তোরা কিটা কোন আছে রাইগো, বড় ভাইয়ের মারাত্মক সমস্যা হয়েছে, রাকিব পাটি নিয়ে আর মারাত্মক কেউটো কাল কেউটো সাপে কামড়াইছে, আর বাঁচবে না।
এক আর এক গুণ করতে পারি কিন্তু দুই আর দুই গুণ করতে পারি না, তা কি এর লাগবো?
দুনিয়ায় থাকতে যদি এই দেই আমি যে আমার দিনা পাওনার বা কেউ নিতে চাচ্ছে না, মরার পরে কি আর বেরা, আমি তো বুঝতে পারছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার
বিলাল ভাই, আপনি যে এখন মসজিদে জাথারান দিচ্ছেন মোটে,
আরে কয়ে না নজরুল ভাই, কি যে অবস্থা আছি আমি বর্তমানে, বিশাল সমস্যা আছে আমার।
সমস্যা বলতে কি? নামাজ পড়তে
আরে আমার পরিবারটা নিয়ে বিশাল টেনশনে আছে, পরিবারে এ সমস্যা ও সমস্যা, বিশাল সমস্যা।
সমস্যা তো থাকবে, তার মধ্যে নামাজ কালাম পড়তে হবে, না পড়লে কি হবে?
চেষ্টা তো করতেছি কিন্তু ফাঁক তো পাচ্ছি না, তারপরে মনে করো বিশাল ঝামেলা আছে।
আপনি যে পরিবার নিয়ে এত ভাব দিচ্ছেন, আপনার কথা কি তারা কি একবারও ভাবে?
ভাবে না মানে কি করছো তুমি? আমার পরিবার আমার জন্য জীবন বেড়ে দিতে পারে, আর তুমি করছো পরিবার ভাবে না, এখন কথা হলো
জীবন দিতে পারে?
ও আর কি, তো তুমি বিশ্বাস করতেছো না?
তাহলে তাহলে বিষয়টা আমি বুঝে দিচ্ছি আপনারে, ঠিক আছে?
তুমি কি বুঝো বা তা বুঝো, তা কি বুঝো?
এই বিষয়টা ক্লিয়ার হইলে আপনি বুঝতে পারবেন আপনার পরিবার আপনাকে ভালোবাসে কিনা।
আচ্ছা ঠিক আছে, কি করছো পাও তাহলে?
আপনি বাড়িতে বলবেন।
ঠিক আছে, যেটা বললাম সেভাবে ইয়ে আমি চলে আসছি, আমি ডাক দিলে চলে আসিস। যা যা।
তোরা কিটা কোন আছে রাইগো, বড় ভাইয়ের মারাত্মক সমস্যা হয়েছে, রাকিব পাটি নিয়ে আয়, পাটি নিয়ে আয় রে, পাটি নিয়ে আয়, বড় ভাইয়ের মারাত্মক সমস্যা হয়েছে, পাটি নাচ নাচ, আর মনে হয় বড় ভাই বাঁচবে না। ও বড় ভাই বসো বসো।
বড় ভাই কি হয়েছে?
বড় ভাইয়ের মারাত্মক কেউটো কাল কেউটো সাপে কামড়াইছে, আর বাঁচবে না, আর বাঁচবে না বড় ভাই, আর বাঁচবে না।
এই তোরা চিল্লা পাল্লা কুমার, এই এই রাকিব, এই যা, আমি মনে হয় বাঁচবো না, ওই খাতা কলম নিয়ে আয় দৌড়ো তাড়াতাড়ি। হ্যাঁ এই লেখ, আমি কি পাই, কাকে কাছে কি পাই লেখ। ও দ্রুত দ্রুত। এ ওই পাড়ার ওই যে এই ছটা, এই ছটা পাই আমি, ছটার কাছে পাই 5000 টাকা লেখ। এ ওই যে কুঞ্চি আছে না, কুঞ্চি, ওর কাছে পাই 20,000 টাকা লেখ লেখ লেখ।
ওরে আল্লাহ রে, মনে পড়ছে না আর কি। আরো পাই কত কি এবারে লেখ যে আমার কাছে কিটা কি পায়। ওই যে সবদুল আছে না, ওই সবদুল পায় 1 লাখ টাকা, 1 লাখ টাকা লেখ লেখ। কি হলো তোর হাত থেমে গেল কেন? কি হলো?
একটু পায়খানা যাবি, একটু পায়খানা।
ও চলো, এই তারমিম তুই লেখ।
আমি একের পিঠে এক করতে পারি, কিন্তু দুইয়ের পিঠে দুই কথা তো আমি এত পারি না, তো আমি এত বড় হিসাব কেন করবো?
আল্লাহ, কেউ পাচ্ছে না।
আমি যাই।
এই সোহান লেখ দিন।
আমি তো এক আর এক গুণ করতে পারি, কিন্তু দুই আর দুই গুণ করতে পারি না, তা কি এর লাগবো?
কি হলো, কেউ লিখতে চাচ্ছে না। আমার দিনা ভাবনার বাক কি কেউ নেবে না নাকি? বিষয়টা কি? আমি মরে যাচ্ছি, আমার এই পরিবারের লোকজন সব আমার ছেড়ে চলে আসছে। আসলে কি হুজুর ঠিক কথা কইল? ঠিক তো, আমার বিপদে কি কেউ আসবে না? দিনে দুনিয়ায় থাকতে যদি এই দেই আমি যে আমার দিনা পাওনার বা কেউ নিতে চাচ্ছে না, মরার পরে কি আর বেরা? আমি তো বুঝতে পারছি না বিষয়টা। মামুন তোরে ঠিক কথা কইলাম তা বুঝতে পারছি এবার বিষয়টা।
ওই বুঝতে পারছি বড় ভাই, তুমি এই ঘটনাই বলতে চাইলে।
এই দুনিয়ায় কেউ কারোর না, কেউ কারো বাঘ নেবে না, সেটা পাপ করলেও তার বাঘ নেবে না, তারপরে দিনা ভাবনা করলে কেউ কারো ইয়েতে চাবে না।
না না, যার ভাগ তারই হবে।
ঠিক কথা হয়েছে। আমি আজকাল করে নামাজ পড়া ধরবো, নিজের কাজ নিজে করব, মরার পরে নিজের হিসাব নিজে দেবো।
হয়
আর আমি আর কারো পরে ভরসা করে থাকবো না, এই সংসারের মায়ায় আমি আর পড়ে থাকবো না। চলো আমরা আল্লাহর পথে চলে যাই।
চলো।
আটো।